আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবার আজকে আবার আমরা একজন পরিবারকে সাহারি দিতে আসছি, সাহারি সামগ্রী। তো দেখতেছেন গভীর রাতে আমরা আবার আসছি। তাদের পরিবারের মানে পরিচয় গোপন রেখে আবার ওনাদেরকে, মানে এটা অন্য পরিবার, ওই দিনের যেখানে দেয়া হয়েছে, আজকে আমরা আসছি গোলাহাট ক্যাম্পে। তো একটি পরিবারকে সামগ্রী দরকার, তাই আমরা নিয়ে আসছি। আমাদের সাধারণ সম্পাদক আহলে সুন্নাত ওয়াল জামাতের খালিদ ভাই, ওনার কাছে কল আসছিল এবং খালিদ ভাই এবং আমরা মিলে কিছু সামগ্রী নিয়ে আসছি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। এখন আমাদের খালিদ ভাই।
আমাদের সেহরি বিতরণের কার্যক্রম অলরেডি চালু রয়েছে। আমরা সব দিনের ভিডিও আপলোড করতেছি না, তবে কিছু কিছু ভিডিও আপলোড আমরা করতেছি এই জন্য যাতে আমাদের সাথে আপনারাও এরকম পরিবারকে ফাইন্ড আউট করেন এবং আমাদেরকে কল দেন, আমরা ওদের কাছে সেহরি পৌঁছে দিব। আজকে আমরা নিয়ে এসেছি আজকে 5 কেজি আটা আছে এবং চাল আছে 5 কেজি। হ্যাঁ, সে পরিবারের সাথে কথা বলেছিলাম, তখন আমি জানতে পেরেছি যে পরিবারের যিনি অর্থ যোগানদাতা তিনি নাকি অসুস্থ থাকার কারণে তার পরিবারে কিন্তু একটু খাওয়া দাওয়ার একটু সমস্যা হয়েছে। তো আমরা আজকে এটা ইনশাল্লাহ দিব, এটা ওনাদের পরিবারে যে কয়দিন যাবে তারপর আমরা আবার আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আপনারাও আশেপাশে একটু খবর নেবেন, খবর নিয়ে আমাদেরকে জানাবেন যে আপনাদের আশেপাশে যদি কেউ একেবারে নিরীহ থাকে, সেহরি ব্যবস্থা না থাকে, তাহলে আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ তাদের বাসায় সেহরি পৌঁছে দিব এবং তাদের পরিচয়টা গোপন রাখবো, যেমনটা এর আগেও করেছি আজকেও গোপন রাখবো। এবং আমাদের এই কার্যক্রম 30 দিন চাঁদ রাত পর্যন্ত চলবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমি এখন 2 মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাবো আমাদের খলিফা সৈয়দ আসিফ Ashrafi সাহেবকে।
অনেক অনেক ধন্যবাদ সৈয়দপুর আহলে সুন্নাত ওয়াল জামাত পৌর শাখা সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় বন্ধু জনাব খালিদ আজম Ashrafi সাহেবকে। আপনারা জানেন আজ বিগত এই ইয়াং জেনারেশন যখন থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাকে ধরেছে, দিনের পর দিন এক না এক এক ভালো কাজ করছে। আমরা জানি কারো সাহায্য করে এটাই দিন, এটাই দিনের মধ্যে আসে। কেন আমাদের গরিব নওয়াজ বলেছেন যে কিসি দুঃখী কা দুঃখ দূর কর দেনা यही দিন है। আলহামদুলিল্লাহ আমরা সবাই গরিব নওয়াজের কলের মধ্যে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা ধরে এভাবে আপনাদের কাছে আমরা আপনাদের দরবারে যেন আপনাদের ঘরের মধ্যে আসতে পারি এবং সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এখনই আমরা চলে যাব ওই পরিবারের কাছে, তবে আমরা এটা আপনাদেরকে দেখাবো না যে আমরা কোন পরিবারকে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।